রইসুল মুফাসসিরিন এই উপাধি আমাদের বড় হুজুর লাভ করছিলেন কিশোরগঞ্জের জামিয়া ইমদাদিয়া মাদ্রাসার মধ্যে। আমি তো গল্প বলি, আড্ডা দেই। হযরত মাওলানা সিরাজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি তখন নৌজওয়ান, ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহির সঙ্গে কিশোরগঞ্জ মাদ্রাসায় গেলেন। কিশোরগঞ্জ মাদ্রাসার যিনি বড় হুজুর ছিলেন, মুহতামিম শেখুল হাদিস হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির আজাল্লে খলিফা হাকিমুল উম্মত মুজাদ্দিদি মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির জলিলুল কদর খলিফা ছিলেন, যাকে মুরিদ করার এজাজত দেওয়ার পাশাপাশি হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি ওয়াজ করারও এজাজত দিয়েছিলেন, ওয়াজ করারও এজাজত দিয়েছিলেন। উনি পাকিস্তান পার্লামেন্টের মেম্বার ছিলেন।